চা বানানোর সময় হাতে 5 মিনিট সময় নিয়ে এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন, চায়ের আড্ডা জমে যাবে আর ছোট বড় সবাই খুবই পছন্দ করবে। প্রথমে একটা মিক্সিং বোল নিতে হবে, তার মধ্যে দুটো ডিম দিতে হবে আর দিতে হবে 3 চামচের মতন কোকো পাউডার। এবার ডিম ও কোকো পাউডারটাকে খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। যখন কোকো পাউডারটা ডিমের সঙ্গে খুব ভালো করে মিশে যাবে আর একটা মিশ্রণটা যখন খুবই মসৃণ হয়ে যাবে, কোনো রকমের দলা থাকবে না, তখন এর মধ্যে দিতে হবে মেজারিং কাপের 1 কাপের মতন চিনির গুঁড়ো। এখানে আমি মেজারিং কাপ বা আপনারা বাটি মেপেও নিতে পারেন। আর আমি দিয়ে দিচ্ছি 50 ml এর মতন সাদা তেল। আপনারা চাইলে মেল্টেড বাটার দিতে পারেন, তবে সাদা তেলটা হাতের কাছে থাকে তাই সাদা তেলটাই দিয়ে দিলাম। খুব ভালো করে সমস্ত কিছু আবারও একসঙ্গে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে, চিনির গুঁড়োটা খুব ভালো করে মিশে গেছে আর মিশ্রণটা আগে থেকে অনেকটাই পাতলা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের 1 কাপের মতন ময়দা। এবার ময়দাটাও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, কোনো রকম জল দেওয়ার প্রয়োজন নেই। এইভাবে সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে একটা মিডিয়াম ঘনত্বের মিশ্রণ রেডি করতে হবে। খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি ঘনও না, ঠিক মিশ্রণটা এরকম করেই রেডি করতে হবে। মিশ্রণটা রেডি হয়ে গেছে, মানে ময়দাটা খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ছোট যে চা চামচগুলো হয় তার 1 চামচের মতন বেকিং পাউডার, তার হাফ বেকিং সোডা। যতটা বেকিং পাউডার তার সবসময় হাফ করে বেকিং সোডা দিতে হবে। তারপর খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে যাতে সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশে যায়। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। মিশ্রণটাকে 2 মিনিটের মতন ভালো করে ফেটিয়েও নিয়েছিলাম। এবার মিশ্রণটাকে এক সাইডে রেখে দিতে হবে। আর আমি এখানে একটা আপ্পাম প্যান নিয়েছি। আপ্পাম প্যান দিয়ে বানালে অনেক তাড়াতাড়ি রেডি হয়ে যায় আর দেখতেও ভালো লাগে। আপ্পাম প্যানে এরকম এক ফোঁটা করে সাদা তেল দিয়ে ভালো করে তেল দিয়ে ব্রাশ করে নিতে হবে যাতে মিশ্রণটা আপ্পাম প্যানের গায়ে আটকে না যায়। খুব ভালো করে ব্রাশ করে নেওয়ার পরে আমি এখন অল্প করে মিশ্রণ আপ্পাম প্যানের মধ্যে দিয়ে দেবো। আপনারা চাইলে ফ্রাইং প্যানের মধ্যেও করতে পারেন, তাহলে কিন্তু একটা করে রেডি করা যাবে। এখানে আমি আপ্পাম প্যান নিয়েছি, ছোট ছোট করে অনেকগুলো একসঙ্গে রেডি করে নেব। অল্প অল্প মিশ্রণ ঠিক এইভাবে আপ্পাম প্যানের মধ্যে দিয়ে দিতে হবে। আর ফ্লেমটা এই সময় একেবারেই লোতে রাখতে হবে। ফ্লেমটা মিডিয়াম বা হাইতে রাখা যাবে না, লো ফ্লেমে রাখতে হবে। আর পুরো মিশ্রণটা এইভাবে অল্প অল্প করে দিতে হবে। সমস্ত মিশ্রণটা যখন দেওয়া হয়ে যাবে তারপরে আপ্পাম প্যানের ঢাকনাটা বন্ধ করে দিতে হবে আর এইভাবে 5 মিনিট রেখে দিতে হবে। তাহলে কিন্তু রেডি হয়ে যাবে দারুণ স্বাদের ছোট ছোট chocolate cake. ঢাকনাটা বন্ধ করে 5 মিনিট পরে আমি আপনাদের দেখাচ্ছি। 5 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে নেব। মিশ্রণটা কিন্তু অনেকটাই ফুলে উঠেছিল।
তাই মাঝখানে একবার ঢাকনাটা খুলে নিয়েছিলাম, তারপর অল্প করে মিশ্রণ চামচ দিয়ে আমি তুলে নিয়েছিলাম। আর এইভাবেই কিন্তু 5 মিনিটের মধ্যে ছোটো ছোটো কেকগুলো রেডি হয়ে গেছে। এবার একবার উল্টে পাল্টে দেখে নেবো। আপনারা দেখুন উল্টো দিকটাও সুন্দরভাবে রেডি হয়ে গেছে। চা বানানোর সময় হাতে যদি একটু সময় নিয়ে এইভাবে একবার নরম তুলতুলে ছোটো ছোটো chocolate cake বানানো যায়, খেতেও অনেক বেশি ভালো হয়। ছোটরাও খেতে ভালোবাসে আর চায়ের সঙ্গে এই কেকটা খেতেও কিন্তু বেশ ভালো লাগে। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর বাড়িতে এইভাবে ছোটো ছোটো chocolate cake বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো।